ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক ফুলসের আবরণে মুক্তার সুখ। পুষে রাখে যেমন ঝিনুক ফুলসের আবরণে মুক্তর সুখ, তেমনি তোমার গভীর ছুয়া ভেতরেরই নীলবন্দর আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে।